সারা জীবনের স্মৃতি একটা আজকে রাতে তিনটা বাজে। হ্যাঁ,
বাম ডান বাম।
জ্যাম মনে হয় নাকি? জ্যাম মনে হয়, সেজন্য পানি নাম না কুল পাচ্ছে না। না, ডাইনে গাড়ি আছে,
শালার গাছ শালা পাঁচশো।
বামে দিয়ে।
রাস্তায় কি যাবো?
ও না না, ছিল তো নাই, এখন যে পরিমাণ পানি হয়ে গেছে এতে তো পুরা মারাত্মক অবস্থা।
পানি আমরা যাওয়ার পরে দুই তিন ফুট পানি বাড়ছে, দুই ফুট পানি বাড়ছে,
রাস্তায় তো পানি ছিল না, ওটার রাস্তার নিচে পানি ছিল।
দুই ফুট পানি বাড়ছে, দুই ফুট।
এখন তো পানি ব্যাপক হারে বাড়ছে, বুঝেই যাচ্ছে এই যে ঢেউয়ের কি পরিমাণ পানি বাড়া বাড়ছে।
আবার কি পানি দিয়ে পানি চলে গেল
এই যে আবার ওই আগের সিস্টেমটাই পানি, ব্যাপক হারে পানি। যা এবার দুটোটা মিলে আল্লাহু আকবার।
করে
আল্লাহ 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 আল্লাহ, আরেকটু আরেকটু আল্লাহ আল্লাহ আপনি উদ্ধার করেন।
লাগাইছিলাম।
আমি তো এটা লাগাইও না, মনির ভাই আর আমি গোসল করিয়া লাইলাম না। সৌভাগ্যক্রমে পানি পানি ওইদিকে জোয়ারের পানি আর এইদিকের পানি দুটোটা অ্যাক্সিডেন্ট, পানি পানি।
এটা দিন পুরা ইয়ে হয়ে গেল, বসে নৌকা নিয়ে গেল।
আল্লাহ আল্লাহু আকবার। ওই আরেকটা আইতেছে, আহারে ট্রাক রে, ইস আল্লাহ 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 আল্লাহ। এটা সামনে কি এইভাবে জীবন যাবে? এইভাবে তো বারুরহাটে বারুরহাটে যে এত পানি হয়ে গেছে এটা তো কল্পনার বাইরে, বিশ্বাসই করতে পারতেছি না আমি।
বারো হেঁটে বারো হেঁটে রাস্তা এটা।
হ্যাঁ, ওইটা ওই সাইডের রাস্তায়ও পানি, হালকা হালকা পানি, এই সাইডে আর কি বেশি, ওই সাইডের রাস্তায়ও পানি। তার মানে পানি হিউজ পরিমাণ।
পানিটা আমরা সামনে মনে করছি বেশি, আবার ইয়ারের সামনে কম মনে হইতেছে না।
না না,
ওই যে টাইনা নিতেছে পানিটা
হ্যাঁ হ্যাঁ,
ওই
বাইরে, আবার আমি ফেলা দিতেছি,
মানে ধাক্কার উপরে আছে পানি আর কি। এ ঠেলে নিতেছে সামনের দিকে, হে ঠেলে নিতেছে সামনের দিকে, মাঝখানে গ্যাপ।
ও টাইনা নিতেছে আর
আচ্ছা, ওই মাঝের ওই দেন পানি একবার কম মনে হচ্ছে সামনে তো।
হ্যাঁ।
সামনে নিয়ে আমি কম।
আল্লাহ।